নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব সেরা রূপকথার গল্প থেকে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কমলা সাগরের উপাখ্যান গল্পটি। বিলের ভেতর দিয়ে নৌকো চলছিল আমাদের। বেশ খানিকটা রাত হয়ে গেছে। দূরে আকাশের কোণে এক ফালি চাঁদ জেগেছিল। এক টুকরো মেঘ দেখা দিতেই চাঁদটা সেই মেঘের মধ্যে ডুব মারলে। ঘন অন্ধকার বিলের ওপর দিয়ে ছড়িয়ে পড়ল। রতনদা বললেন, আর নৌকো বেয়ে কাজ নেই, এই অন্ধকারে বিলের তো দিশে পাওয়া যায় না, শেষকালে কোথা থেকে কোথায় নিয়ে যাবে, তার চাইতে রাতটা এখানেই কাটিয়ে দেওয়া যাক। আমরা সবাই খুশি হয়ে উঠলাম। বেশ, সে তো চমৎকার কথা। সত্যি আমাদের ভয়ানক ভালো লাগছিল। হু হু করে দিব্যি বাতাস দিচ্ছে, চারদিকে জল দুলছে, খেলা করছে, আকাশ বাতাস পৃথিবী একাকার হয়ে গেছে সমস্ত। কি আশ্চর্য সুন্দর একটা জগৎ। কুল নেই, কিনারা নেই, জনমানুষের সাড়া শব্দ নেই কোথাও। শুধু নৌকোর গায়ে ছলাৎ ছলাৎ করে জলের শব্দ হচ্ছিল, যেন একটা মহাসাগরের বুকে আশ্রয় নিয়েছি এসে। বড় বড় দাম ঘাসের মধ্যে লগি পুঁতে নৌকো বেঁধে ফেলা হলো। চাকর পটলা এর মধ্যে বুদ্ধিমানের মতো স্টোভে খিচুড়ি চাপিয়ে দিয়েছে, তার একটা মিষ্টি গন্ধ আসছিল। নৌকোর ছইয়ের উপর বসে আমরা জটলা শুরু করে দিলাম। খিচুড়ি আর ডিম ভাজা যতক্ষণ তৈরি না হয় ততক্ষণ ওই করেই খিদেটাকে চাঙ্গা করে নেওয়া যাক। ইন্দু বিরক্ত হয়ে বললে, ওসব কচকচি থামানা বাপু, তর্ক করতে হয় বাড়ি গিয়ে করিস, হাতাহাতির ইচ্ছে থাকে তো ডাঙায় নেমে পড়। তাহলে কি হবে? গল্প বল কেউ, বাঘের গল্প, ভূতের গল্প, যা খুশি। ভূতের গল্প? ওরে বাবা! অন্ধকার বিলের দিকে তাকিয়ে সুভাষ বললে, না না, আমি ভয়ে মরে যাব। রতনদা একমনে হুঁকো টানছিলেন, তার চোখ দুটি বোজা, কেমন ঝিমিয়ে পড়েছিলেন তিনি। হঠাৎ ঠকাশ করে হুঁকোটা নামিয়ে বললেন, চারদিকের এই কালো জল আর ঢেউ দেখে আমাদের দেশের একটা গল্প আমার মনে পড়ছে। ঠিক গল্প নয়, সত্যি ঘটনা। শুনতে চাও তো বলি। নিশ্চয়ই নিশ্চয়ই। পটলার খিচুড়ির গন্ধটা বেশ লোভনীয় হয়ে আমাদের নাড়িভুঁড়িতে সুড়সুড়ি দিচ্ছিল।
স্টোভটার দিকে একবার লোভীর মতো তাকিয়ে সুভাষ বললে, বেশি দেরি হবে না তো? খিচুড়ি হয়ে এসেছে, খিদেও পেয়েছে ভয়ানক। আমরা সবাই তাকে ধমকে বললাম, চুপ কর হতভাগা রাক্ষস, বেরসিকের মতো কেবল খাই খাই করছে। সুভাষ একটা দীর্ঘশ্বাস ফেলে বললে, আচ্ছা চুপ করলাম, কিন্তু খিচুড়িটা ঠান্ডা হয়ে যাবে। কেউ তার কথায় কান দিলে না। বলুন রতনদা, বলুন। হুঁকোতে আর একটা টান দিয়ে রতনদা বললেন, আমাদের দেশে যদি কখনো যাও তাহলে দেখতে পাবে একটা প্রকাণ্ড দিঘি, কি চমৎকার জল, টলটলে, কাকের চোখের মতো তার রং। দারুণ পিপাসার সময় তার এক আঁজলা খেলে বুকের ভেতরটা অবধি একেবারে ঠান্ডা হয়ে আসে, সমস্ত শরীর যেন জুড়িয়ে যায়। কমলাসাগর তার নাম। এই দিঘি কাটিয়েছিলেন দেশের জমিদার। লোকে তাকে বলতো রাজা, মস্ত জমিদার। হাতিশালায় হাতি, ঘোড়াশালায় ঘোড়া, পাইক পেয়াদা সিপাই সবই তার ছিল। দু হাতে দান করতেন, দেবত্র ব্রহ্মত্র দিতেন। তার নামে গরিব দুঃখীর চোখ ছলছল করে আসত। সবাই বলতো দয়ার দাক্ষিণ্যে তিনি রামচন্দ্রের অবতার। তার স্ত্রীর নাম কমলা দেবী। আশ্চর্য সুন্দরী তিনি। সুন্দরী শুধু নয়, তাকে দেবী প্রতিমা বললেও বোধ হয় কম বলা হয়। দুধে আলতা গায়ের রং, টানা টানা কালো চোখ, তুলিতে আঁকা ভুরু, চাঁপার কলির মতো আঙুল, পদ্মের মতো দুখানি পা। মনে হতো হাঁটলে পরে তার পায়ের দাগ বুঝি মাটিতে আঁকা হয়ে যাবে। আর তার চুল কেউ কখনো দেখেনি, ঘন মেঘের মতো তার বরণ, পিঠ ছাড়িয়ে তা গোছায় গোছায় পা পর্যন্ত নেমে আসত। সত্যি সত্যি কমলা। আর তার দয়া, সে দয়ার কি তুলনা হয়? একবার রানীমার কাছে হাত পাতলেই হলো, জানলেই হলো দুঃখের কথা। নায়েব অত্যাচার করেছে, সঙ্গে সঙ্গে নায়েবকে বরখাস্ত করে তিনি ভাণ্ডার খুলে দিলেন। গরিব দুঃখী পেট পুড়ে খেয়ে দু হাত তুলে তাকে আশীর্বাদ করলে। কিন্তু দেশের লোকের ভারী কষ্ট, জলের অভাব। দারুণ গ্রীষ্মে খানা ডোবা নদী নালা যখন শুকিয়ে যায় তখন পিপাসায় মানুষ গরু ছটফট করে, বহুদূর থেকে জল আনতে হয়। কিন্তু এমন ভয়ানক রোদ যে অনেকে সে পথটুকু হেঁটে যেতে পারে না, রাস্তাতেই টাটিয়ে মরে যায়। কমলা দেবীর কানে গেল প্রজাদের এই দুঃখের কথা। তিনি আর থাকতে পারলেন না। রাজাকে এসে বললে, দিঘি কাটিয়ে দিতে হবে প্রজাদের জন্যে। এমন দিঘি যার জল কখনো শুকোবে না, 100-200 বছর ধরে যা দেশের লোকের জলের দুঃখ দূর করতে পারবে। রাজা বললেন, এ পাথুরে মাটির দেশ, এখানে দিঘি করবার উপায় নেই, জল উঠবে না। রানী জবাব দিলেন, ওসব বুঝি না, এত বড় রাজা তুমি, এত তোমার ক্ষমতা, আর একটা দিঘি কাটতে পারবে না? রাজা হেসে বললেন, আচ্ছা বেশ।
দিঘি কাটানো শুরু হলো। রাতারাতি হাজার মজুর লেগে গেল কোদাল নিয়ে। পাথর আর কাঁকড়ে মেশানো শক্ত মাটি, কোপ দিলেই ঠন করে বেজে ওঠে। কোদালের ফলা দুমড়ে যায়। দুপুর রাতে লোকগুলোর গা দিয়ে টপটপ করে ঘাম পড়তে লাগলো। কিন্তু রাজা বললেন, যত মজুরি চাও তোমরা দেব, কিন্তু দিঘি কাটতেই হবে। দিনের পর দিন, মাসের পর মাস অসীম পরিশ্রমের কাজ শেষ হলো। ফাঁকা মাঠের মধ্যে হা হা করতে লাগলো বিশাল দিঘি। কিন্তু আশ্চর্য, এক ফোঁটা জল উঠল না। সকলে বললে, বৃষ্টির জল পড়লে আপনি দিঘি ভরে উঠবে। আকাশে আষাঢ়ের নীল মেঘ ঘনিয়ে নামলো অঝোর বৃষ্টি। ঝমঝম ঝুপঝুপ ঝিরঝির পথ ঘাট খানা খন্দল দিয়ে জল গড়িয়ে চলতে লাগলো। কিন্তু কি বিস্ময়ের ব্যাপার, দিঘিতে এক বিন্দু জল জমল না, যেন ওর তলায় শুকনো একটা মরুভূমি আছে। একটি ফোঁটা জল পড়বা মাত্র চুঁ করে শুষে নেয়। সকলে বলল, দেবতার অভিশাপ। রাজা দীর্ঘশ্বাস ফেললেন। কমলা দেবী চোখ দিয়ে জল গড়াতে লাগলো দিন রাত। তার চাঁদের মতো মুখখানা ব্যথায় দুঃখে ম্লান হয়ে গেল। দেবতার অভিশাপ? সজ্ঞানে এমন কোনো অপরাধ তো তারা করেননি। তবে কোন পাপে এত বড় দিঘি এত কষ্ট আর পরিশ্রম সত্ত্বেও এমনই শুকনো কাঠ হয়ে রইল? রানী পুজো করালেন, শান্তি সন্তেন করালেন, না কিছুতেই কিছু হবার নয়। দিঘি যেমন ছিল তেমনই রইল। মাটির বুকে হাহাকার করতে লাগলো একটা প্রকাণ্ড শূন্যতা। সেদিন কৃষ্ণপক্ষের রাত্রি, রাজা রানী দুধের মতো বিছানায় গা এলিয়ে দিয়ে ঘুমোচ্ছেন। রাত যখন প্রায় শেষ, বাইরের অন্ধকার হালকা হয়ে আসছে আর কদম ফুলের মিষ্টি গন্ধ ছড়িয়ে ভোরের বাতাস বয়ে যাচ্ছে, এমন সময় দুজনেই আশ্চর্য একটা স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? শুকনো দিঘির ধবধবে মার্বেল বাঁধানো সিঁড়ি দিয়ে নিচে নামছেন কমলা দেবী। এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, আস্তে আস্তে ঘাটের পৈঠায় এসে তিনি দাঁড়ালেন। আর সঙ্গে সঙ্গে মাটির তলা থেকে শুকনো দিঘির রোদে ফাটা পোড়া বুকের ভেতর থেকে যেন একটা গুমরানি শোনা গেল। মাটির সহস্র ফাটলে সাপের ফোনার মতো কোকড়ানো কালো চুলের মতো রাশি রাশি জল উছলে উঠল। দেখতে দেখতে সমস্ত দিঘির বুক জুড়ে সাগরের ঢেউয়ের মতো গর্জাতে লাগলো জল তরঙ্গ। কমলা দেবী ঘাটের পৈঠায় দাঁড়িয়ে আছেন স্থির হয়ে। সেই অস্থির কালো জল তার হাঁটু ডোবালো, কোমর ডোবালো, বুক ডোবালো। তারপর গুচ্ছ গুচ্ছ মেঘবরণ চুল তরঙ্গিত জলরাশির সঙ্গে একাকার হয়ে গেল। কমলা দেবীর এতটুকুও চিহ্ন রইল না কোনোখানে।
দুজনেই স্বপ্ন ভেঙে জেগে উঠলেন। রাজা বললেন, কমলা, আমি একটা ভারী বিশ্রী স্বপ্ন দেখলাম, এখনো আমার বুকে ধড়ফড় করছে। কমলা বললেন, আমিও স্বপ্ন দেখেছি, তোমার দিঘি বলি চাচ্ছে, আমাকে চাচ্ছে, বলি পেলেই কানায় কানায় ভরে উঠবে। রাজা শিউরে উঠলেন। কমলার মুখে হাত চাপা দিয়ে বললেন, সর্বনাশ, অমন কথা বলো না, দিঘি শুকনো থাকে থাক, কিন্তু তোমাকে আমি কিছুতেই হারাতে পারবো না। কমলা দেবী ক্লান্ত করুণ মুখে হাসলেন, জবাব দিলেন না। দিন কাটতে লাগলো, কিন্তু রানী মনে আর শান্তি পান না। দুপুরের বাতাস আসে, তিনি যেন শুনতে পান শুকনো দিঘি আর্তনাদ করে তাকে ডাকছে। গাছের পাতা কাঁপে, তার খসখস শব্দে তিনি শুনতে পান কারা যেন পিপাসায় কাতর হয়ে কেঁদে কেঁদে বলছে, রানীমা জল দাও, জল দাও, আমরা তোমার প্রজা, তৃষ্ণায় বুক ফেটে আমরা যে মরে গেলাম। মুখে রাজভোগ রোচে না, দুধের ফেনার মতো নরম তুলতুলে বিছানায় ঘুম আসে না, বুকের ভেতরটা কান্নায় কাঁপে সারাক্ষণ। মনে পড়ে যায় প্রজাদের। বৈশাখের আগুন ঝরানো রোদে 3 মাইল দূর থেকে জল আনতে গিয়ে পথের মাঝখানে যারা ছটফটিয়ে মারা যায়। দিঘি বলি চায়, বলি চায় কমলা দেবীকে। কমলা দেবী আর থাকতে পারলেন না। নিশুত নিঝুম রাত, আকাশের কোণে পঞ্চমীর চাঁদ অস্ত গেছে, থমথমে আধারে ঢেকে গিয়েছে পৃথিবী। পাখিরা ঘুমিয়ে পড়েছে, জন্তু জানোয়ারেরা অবধি ঢলে পড়েছে ঘুমে। শুধু চারিদিকে ঝিঝির কান্না, রি রি রি। পাশে রাজা ঘুমোচ্ছেন। ঘরের কোণ থেকে ঘিয়ের গন্ধ ছড়িয়ে সোনার প্রদীপ জ্বলছে, তার ঠান্ডা কোমল আলো এসে পড়েছে তার মুখের উপর। রানী একবার সেদিকে তাকালেন, একটা দীর্ঘশ্বাস ফেললেন। এমন দেবতার মতো স্বামী, এমন সোনার সংসার তাকে ছেড়ে দিতে হবে, কিন্তু উপায় নেই। সংসারের চাইতেও বড় ডাক আজ এসেছে। যদি তার প্রজারা তৃষ্ণায় ছটফট করে, যদি এক বিন্দু জলের জন্যে ছাতি ফেটে যায় তাদের, তাহলে কি দরকার এমন রাজত্বে, এমন সুখে? তিনি যে তাদের মা, তাদের দুঃখ তিনি না দেখলে কে দেখবে? হাজার হাজার লোকের প্রাণ বাঁচাবার জন্যে তার একটি প্রাণ বিসর্জন দিলে ক্ষতি কি? কমলা দেবী মনস্থির করে ফেললেন। সমস্ত রাজবাড়ি ঘুমে মগ্ন, মহলে মহলে প্রদীপের শিখা নিবু নিবু, দ্বারে ঝিমোচ্ছে ময়না চন্দনা। যেসব সিপাহী হাঁক দিয়ে ফিরছিল নাগরা জুতো মচমচিয়ে, লাঠিসোঁটা মাটিতে রেখে তারা মাথা হেলিয়ে দিয়েছে শানের উপর। রাতের অন্ধকারে থমথম করছে চারদিক। নিঃশব্দ পায়ে রাজবাড়ির সিংহদুয়ার পেরিয়ে কমলা দেবী বাইরে চলে গেলেন।
তার রক্তপদ্মের মতো পায়ের নিচে পৃথিবী যেন শিশিরের চোখের জলে ভিজে গেল। দ্বারের মধ্যে কি একটা স্বপ্ন দেখে কান্নার মতো শব্দ করে উঠল রানীর পোষা চন্দনাটা। অনেকক্ষণ পরে রাজার ঘুম ভাঙল। ঘিয়ের প্রদীপের আলোয় তিনি দেখলেন কমলা পাশে নেই। সঙ্গে সঙ্গে ভয়ে আর সন্দেহে তার বুকটা কেঁপে উঠল। ব্যাকুল হয়ে তিনি বিছানার উপরে উঠে বসলেন। আর সেই মুহূর্তে তার কানে এলো একটা আশ্চর্য শব্দ, একটা প্রবল জলের কলরল, যেন কোথায় বেনো জলের বাঁধ ভেঙেছে। জলের একটা ভয়ঙ্কর গর্জন উঠছে, কোথায় যেন আঘাত করছে, কি যেন ভেঙে চুরে শেষ করে দিতে চায়। রাজা পাগলের মতো ছুটে বেরোলেন। তার সেই স্বপ্নের কথা মনে পড়ে গেছে। মাথার মধ্যে যেন জ্বলে উঠছে আগুন। ছুটতে ছুটতে তিনি ভৈরব কল্লোল শুনতে পেলেন, শুনলেন জলের করাল গর্জন। সামনে দিঘি অন্ধকারের মধ্যে ফুলে উঠছে, ফেঁপে উঠছে, ঢেউয়ে ঢেউয়ে দুলে উঠছে কানায় কানায়। শুকনো মরা দিঘি মুহূর্তে মহাসাগর হয়ে গেছে। আর কমলার মেঘের মতো চুল যেন জলের সঙ্গে মিশে গিয়ে ফুলে উঠছে, কেঁপে উঠছে, দুলে উঠছে। রাজা চিৎকার করে ডাকলেন, কমলা! কমলার জবাব এলো না, শুধু শোনা গেল জলের কলধ্বনি। সেই দিঘি হচ্ছে কমলা সাগর। আজও তার জল ফটিকের মতো নির্মল, আজও তা হাজার হাজার লোকের তৃষ্ণা দূর করে। একটু চুপ করে থেকে বিলের ওপর দৃষ্টি বুলিয়ে নিয়ে রতনদা বললেন, এমনই কালো জল দেখলেই আমার মনে হয় শুকনো দিঘির সিঁড়ির উপর পদ্মের মতো পা ফেলে নিচে নামছেন কমলা দেবী। সাপের ফোনার মতো জল উঠছে, তার পা স্পর্শ করছে, তার বুক, তার মাথা ডুবছে, ঢেউয়ের সঙ্গে দুলছে তার মেঘবরণ চুল। বিলের বুক থেকে একটা হুহু করা বাতাসে যেন কার দীর্ঘ নিঃশ্বাস শোনা গেল। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।